আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আপনাদের সামনে। আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলক, ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে। আমি আপনাদেরকে আজকে একটি এসি দেখাবো। হ্যাঁ, আমাদের ওয়ালটনে কিন্তু অনেক মডেলের অনেক ভার্সনের এসি অ্যাভেলেবেল আছে, অনেকগুলো সিরিজ অ্যাভেলেবেল আছে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনভার্না সিরিজ। ইনভার্না সিরিজ হচ্ছে আমাদের এই মডেলটি, যে মডেল দেখতে পাচ্ছেন এটা এক টনের একটা এসি। আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে এক টনের এসি, সাথে এটা হচ্ছে আমাদের ইনভার্না সিরিজ, ওয়ালটনের ইনভার্না সিরিজ। তো এই মডেলের কিছু টেকনোলজি সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। সর্বপ্রথম বলতে চাই, এই মডেলে যে গ্যাসটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু আর থার্টি টু গ্যাস। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে R thirty two. R thirty two গ্যাসটা কি জিনিস আমি বলি, এটা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস, মানে এটা অদাহ। হ্যাঁ, অনেক সময় আপনারা জেনে থাকবেন যে এসি বাস্ট করে, আগুন ধরে যায়, তো এই গ্যাসে কিন্তু এইটার সম্ভাবনা খুবই কম। এটাতে কোনো শারীরিক অসুবিধাও হয় না, যার কারণে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আর থার্টি টু, আমরা সেটাই ব্যবহার করছি। এটা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস। সেই সাথে যে টেকনোলজিগুলো এই এসিতে দেয়া আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে একটি স্টিকার দেয়া আছে, স্টিকারে দেয়া আছে যে intelligent inverter technology. Intelligent inverter technology হচ্ছে আপনার এই এসিটি রুমের তাপমাত্রা এবং বাহিরের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে নিজে নিজেই চলতে পারে। হুম, যদি রুমে বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু আপনার এসিটা ঠান্ডা বেশি করা শুরু করবে। রুমে যদি পর্যাপ্ত ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ইনভার্টার টেকনোলজির কারণে এটা নিজে থেকেই তাপমাত্রা কমায় দিবে। এখানে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার স্যাপার আছে, যে যত ইন্টেলিজেন্ট হবে তত বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, ঠিক আছে। ধরেন আপনার রুমের মধ্যে ঠান্ডা বেশি হয়ে গেছে, তখন নিজে থেকেই এটার পাওয়ার কমায় দিবে, বিদ্যুৎ বিলটাও কম আসবে। এই ধরনের টেকনোলজি কিন্তু এটাতে দেওয়া আছে। সেই সাথে আপনারা দেখতে পাবেন যে এটাতে ফার্স্ট ক্লিন নামে একটা অপশন আছে। এটা শুধুমাত্র ওয়ালটন এসিতেই কিন্তু আপনারা পাচ্ছেন ফার্স্ট ক্লিন। ফার্স্ট ক্লিনটা কি দারুণ একটা বিষয়, যেটা হচ্ছে এসি আপনারা জেনে থাকবেন যে এসি প্রত্যেক দুই থেকে তিন মাসেই একবার করে ক্লিন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা কি করি, এক বছর হয়ে যায় তারপরেও ক্লিন করতে পারি না, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করি না। এটা কিন্তু আমাদের এই এসিটা নিজে থেকেই পরিষ্কার করে নিতে পারবে। তার মানে আপনি শুধুমাত্র রিমোটের মাধ্যমে একটা সুইচ চাপ দিবেন, এসি নিজে নিজেই নিজেকে পরিষ্কার করে ফেলবে। এটার মধ্যে ভিতরে বরফ জমাবে, বরফ জমায় পানি তৈরি করবে, সেই পানি দিয়েই কিন্তু এটার ভিতরে নিজেই পরিষ্কার করে ফেলতে পারে, যেটা শুধুমাত্র ওয়ালটন এসিতেই বিদ্যমান। সেই সাথে আরো কিছু টেকনোলজি দেখতেছি, এখানে এয়ার প্লাজমা নামে একটি অপশন আছে। এয়ার প্লাজমা, এইটারও খুবই দারুণ একটা ফিচার।
আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন আমাদের রুমের মধ্যে ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না, তাহলে এই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলতে পারে আমাদের এই এসি। এই ব্যাকটেরিয়াগুলোকে ছেঁকে ফেলে, মেরে ফেলে, যার কারণে আমরা কি করি, শারীরিকভাবে সুস্থ থাকি। সেই সাথে অনেকেই রুমের মধ্যে সিগারেট খায়, সিগারেটের দুর্গন্ধ থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে কিচেনের পাশে আমাদের বেডরুম হয়, কিচেনের যে ঝাঁঝ, রান্না করার পরে যে ঝাঁঝ ওঠে, এই এইগুলো কিন্তু আমাদের নাকের মধ্যে গেলে হাসি আসে। এগুলো কিন্তু আমাদের শারীরিকভাবে খুবই ক্ষতি করে, ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যার কারণে এগুলা কি করবে, এগুলো ফিল্টারিং করে ফেলবে। ফিল্টারিং করে আপনাকে একদম ন্যাচারাল প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক যে ঠান্ডা, সেটা কিন্তু আপনাকে উপহার দিতে সক্ষম আমাদের এই এসি, যেটা শুধুমাত্র আমাদের ওয়ালটন এসিতেই বিদ্যমান। সেই সাথে আরো একটা টেকনোলজি আমরা দেখতেছি, এটা হচ্ছে সুপার পাওয়ার সেভিং। আপনি যদি এখানে দেখেন তাহলে দেখবেন যে super power saving. Super power saving হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। হ্যাঁ, কোন এসি কত পরিমাণ বেশি বিদ্যুৎ বিল সাশ্রয়ী করে সেটাই আমাদের এটা হচ্ছে সুপার সেভিং, যার কারণে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। অন্যান্য এসির তুলনায় অনেক বেশি বিদ্যুৎ বিল কম আমাদের এসিতে আপনি পেয়ে যাবেন। আমাদের ইনভার্টার মধ্যে আর একটা সিরিজ আছে যে এক্সট্রিম সেভার। এই এসি হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বিদ্যুৎ বিল বেশি সাশ্রয় করে। আমাদের এই এক্সট্রিম সেভার এসির সাথে অন্য কোনো কোম্পানির এসি কিন্তু এত বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবে না। কাজে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা যদি খুব ভালো একটি প্রোডাক্ট নিতে চান, আপডেট টেকনোলজির পণ্য নিতে চান, বিদ্যুৎ বিল সাশ্রয়ী চান, তাহলে কিন্তু অবশ্যই ওয়ালটন এসি নিতে হবে। সেই সাথে আমি ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় বলে রাখি, যদি আপনি ইনভার্টার টেকনোলজির একটি এসি নেন, যেমন আমাদের ইনভার্না এসিটা নিয়ে থাকেন, তাহলে এটার কম্প্রেসরের গ্যারান্টি আছে দশ বছর। দশ বছরের মধ্যে যদি কম্প্রেসর নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি চেঞ্জ পাবেন। সেই সাথে স্পেয়ার পার্টস পেয়ে যাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি। আর আপনার বাসায় সার্ভিস ফ্রি পাবেন এক বছর। এক বছর পর্যন্ত আমাদের সার্ভিস সম্পূর্ণই ফ্রি। আর তিন বছর পর্যন্ত spare parts and compressor, compressor কিন্তু দশ বছর পর্যন্ত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি বলতে কম্প্রেসর যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কম্প্রেসর চেঞ্জ করে নতুন কম্প্রেসর দিয়ে থাকি। আশা করি আমাদের এই মডেলের এসিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, যে কোনো সময় যে কোনো সার্ভিস দিতে আমরা আপনাদের পাশেই আছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।